Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, খুব বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যিনার নাম সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। অনেক উঁচা মাপের আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি ছিলেন। সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহিকে একদিন একজন ইহুদি পণ্ডিত, অর্থাৎ ইহুদিদের আলেম, সে প্রশ্ন করছিল, হে সৈয়দ আহমদ রেফাই, আমি আপনাকে একটি প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি মনে করব আপনি শ্রেষ্ঠ মানুষ। সুতরাং সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ওই ইহুদি আলেম প্রশ্ন করল, হে সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনি উত্তম নাকি কুকুর উত্তম? তখন সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি নীরব হয়ে গেলেন এবং বলতে লাগলেন, হে আমার ইহুদি আলেম ভাই, এই যে আপনি প্রশ্ন করছেন আমাকে, আমি উত্তম নাকি কুকুর উত্তম? আমি যদি ঈমান আর আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, ইন্তেকাল করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমি উত্তম। আর যদি আমি ঈমান আর আমল নিয়ে মরতে না পারি, ইন্তেকাল করতে না পারি, তাহলে আমার চাইতে হাজার গুণে শ্রেষ্ঠ এবং উত্তম হলো কুকুর। তো এই কথা শোনার পর সৈয়দ আহমদ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি অন্তর থেকে কথাগুলা বলেছিলেন। সাথে সাথে ওই ইহুদি আলেম সপরিবারে মুসলমান হয়ে গেল। আল্লাহর ওলিরা তো এমনই ছিলেন, তারা নিজেকে কখনো সবচেয়ে উত্তম মনে করতেন না। তারা মনে করতেন, আমি কখন মারা যাব আর কখন আমার হিসাব নিকাশ হবে, যদি আমার হিসাব নিকাশটা ভালো না হয় তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব। অথচ এই সমস্ত বুজুর্গদের জীবনী তালাশ করলে দেখা যায় তাদের জীবনে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খেলাফ কোনো কাজ নেই। আল্লাহ পাকের হুকুম তারা পরিপূর্ণভাবে মেনে চলার চেষ্টা করেন। আল্লাহ পাকের মহান অলিগণ তারা তো এরকমই হয়ে থাকেন, কখনো নিজেকে বেহেশতি মনে করেন না, কখনো নিজেকে নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত মনে করেন না। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট আশা করেন আল্লাহ পাক যেন মাফ করে দেন। আল্লাহর ওলিরা যারা ছিলেন তাদের স্বভাব চরিত্র, তাদের আদব আখলাক দেখে ইহুদিরা, বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুতরাং কিয়ামত পর্যন্ত যারাই আল্লাহ পাকের পরিপূর্ণ হুকুম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ পদাঙ্ক অনুসরণ করে চলবেন এবং মনের মধ্যে ভদ্রতা এবং সচ্চরিত্রের অধিকারী হবেন এবং নিজেকে ছোট মনে করবেন, নিজেকে অতি নগণ্য মনে করে চলবেন, অহংকারী অন্তরের ভিতরে আনবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকেই ওলিদের অন্তর্ভুক্ত করবেন এবং তারাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রকৃত ওলি। সুপ্রিয় দর্শকবৃন্দ, সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন, কি সুন্দর জবাব দিয়েছেন। তার এই জবাব শুনে সাথে সাথে ইহুদি আলেম সে সপরিবারে মুসলমান হয়ে গেল। কি অদ্ভুত বিষয়, অন্তর থেকে যে কথাগুলা বের হয়েছিল। এজন্যই এক শায়ের বলেন, দিল সে जो बात নিকলতি হ্যায় ও আসর রাখতি হ্যায়, পর নেহি মগর তাকতে পরওয়াজ রাখতি হ্যায়। দিল থেকে যে কথাগুলা বের হয় ওই কথাগুলো অন্য দিলে প্রবেশ করে, আর দিল থেকে যে কথা বের হয় না এই কথা অন্য দিলে প্রবেশ করে না। আল্লাহর ওলিদের কথাগুলো অন্তরে অন্তঃস্থল থেকে বের হইত, তাদের আমলগুলো বাস্তবে বাস্তবায়িত হতো, যার কারণে আল্লাহর ওলিদের আমল দেখে, আল্লাহর ওলিদের কথা শুনে হাজার হাজার মানুষ পরিপূর্ণ ইমানদার হয়েছে, মুসলমান হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ সহ আল্লাহর যারা প্রকৃত খাস বান্দা আছেন, প্রকৃত ওলি আছেন, তাদের অনুসরণ করে চলার তৌফিক আমাদেরকে দান করেন।